যারা বসে আছে ওরা তুলবে, কারণ আমার বাড়িতে 2-3 জন আছে, ওরা তুলতেছে, আমি দেখছি। আমার এই গাড়িটা এখান থেকে কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে 5-6 জায়গায় ধরবে। একদিন আমার নিজের বোনায়, ও খুলনা দায়িত্বে আছে, ও নিজেও ধরেছে, দাড়ি ধরে বলছে দোয়া চাই। দোয়া মানে দোয়া তো করে আসলাম, বলছে ওই দোয়া না, ও জানে না যে গাড়ির ভেতরে আমি আছি। আমার ড্রাইভারের কাছে বলছে হুজুর দোয়া চাই, বলছে হুজুর পেছনে পাগড়ি থেকে মুখ ফেলে দেখছি আমার বোনাই, বলছে দোয়া নিবা, দোয়া তো তোমার বাড়িতে দিয়েছি, এখন দোয়া নেবে না করবে কি? করে দোয়া নিতে বাধ্য করে। আর এই উচিত কথাগুলো বলতে গেলে উল্টা পাল্টা আমার নামে উপরের দিকে টান লাগায়। আমার মাহফিল ওবায়দুল কাদের সাহেব বসে বসে শুনেছে ক্যান্টনমেন্ট, শেখ সেলিম সাহেব শুনেছে, ধর্মমন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমান বসেছিল, হানিফ সাহেব বসেছিল। ওনারা তো কিছু বলে না, জ্ঞানী মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা, ওরা জানে যে দোষ হয়েছে আমাদের, এই জন্য বলছে। কারণ ও কথা তো ওর না, কথা কোরআন শরীফ। আমি যে কথা কোরআন থেকে জানি ওগুলো বলবো। এখন যদি কারো ভেতরে দোষ থাকে তার পরিবর্তন হওয়া লাগবে, আর যে পরিবর্তন না হয় আরো ভুল ধরবে, ওটা টাটকা নির্ভেজাল শয়তান। আপনি কি শয়তান হবেন? পবিত্র রমজানের উপলক্ষ করে হায়াত বৃদ্ধি করার জন্য নবী দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার হায়াত বাড়িয়ে দাও। কিন্তু হায়াত বৃদ্ধি করার দোয়া করা যায় না, আছে? কারণ হায়াত বৃদ্ধি করার দোয়া করবে যারা কাফের, তারা দুনিয়াতে যারা কাফের ওরা বেশি দিন বেঁচে থাকতে চায়, কারণ ওদের দুনিয়ায় শেষ। বলেন, দুনিয়ায় আনন্দ ফুর্তি হাসি তামাশা করে ওদের দুনিয়ার জীবনই শেষ। মরণের পরে অনন্তকাল ওরা থাকবে কিয়ামতে জাহান্নামে। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াত। আল্লাহ বলেন, হে নবী, ওদেরকে যদি বলেন যে তোমাদের হায়াত 1000 বছর, ওরা বলবে আলহামদুলিল্লাহ, আরো বাঁচতে চায়। তাহলে যারা কাফের ওরা দুনিয়ার হায়াত বৃদ্ধি করার জন্য কি করে? দোয়া করে। জোরে বলেন। কিন্তু মুমিন যারা, যাদের ভেতরে ঈমান আছে, ওরা সব সময় চায় কত তাড়াতাড়ি আল্লাহর সাথে দেখা করবে। কারণ যত তাড়াতাড়ি মুমিন বিদায় নেবে তত তাড়াতাড়ি আল্লাহর সাক্ষাৎ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী এই দোয়া করলেন কেন? নবী কি কাফের? বলেন। আল্লাহর নবী দোয়া করেছিলেন এই জন্য, কারণ এই 11 মাস আমি যত ইবাদত করতে পারবো, রমজান মাসে যদি একটা ইবাদত করি 70টা ইবাদতের সওয়াব হবে। একটা ফরজ যদি আদায় করি রমজানে, এই সমস্ত মাসে 70টা আদায় করলে যে সওয়াব হয়, ওরকম সওয়াব আল্লাহ দিয়ে দেবেন।
রমজান মাসে যদি একটা নফল ইবাদত করি, অন্য মাসে আমি 70টা নফল ইবাদত করলে যে সওয়াব হয় ওই সওয়াব আল্লাহ দিয়ে দেবে। নবীজি দোয়া করেছিলেন কামাই করার জন্য, নেকি কামাই করার জন্য। তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল নবীর? নবী কি দুনিয়াদার ছিল? তাহলে হায়াত আমরাও চাই, কারণ সামনে রমজান মাস, আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে, ভালো রাখে। কত মানুষ দেখবেন ভালো শরীর, রোজা রাখে না। কোরআন জানিয়েছে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। সুস্থ শরীরে আপনি রোজা রাখেন না, জিজ্ঞাসা করলে বলেন হুজুর আমার গ্যাস। ওরে শয়তান, তোর গ্যাস আরো বাড়বে। রোজা রাখলে গ্যাস ভালো হয়। বলেন, বিশ্ব নবী 63টা বছর দুনিয়ায় জিন্দা ছিলেন, কোনদিন তার পেটের পীড়া, গ্যাস্ট্রিক আলসার এগুলো হয়নি। কেন হয়নি? কারণ প্রতি মাসে তিন তিনটা করে রোজা রাখতেন। তিনটা রোজা রাখলে শরীর শুকিয়ে যায়, শরীরের ভেতরে যে উল্টা পাল্টা জিনিসগুলো জমা হয় ওগুলো শুকিয়ে কন্ট্রোল করে শরীরকে। এই জন্য নবীজির কোনদিন গ্যাস্ট্রিক আলসার, পেটের পীড়া কোনদিন হয় না। আর আমাদের ভরা এগুলো, কারণ আমাদের খাবারের লিমিট নেই। এক এক দিনের ভেতরে মনে হয় 5 বার করে খায়। আজ আমার ড্রাইভার 5 বার খেয়েছে, তো ওর রোগ হবে না? হবে। ফিরিং পেয়েছে 180 মাইল বেগে চালাচ্ছে। নবীজি 3 বার করে খাবার খেতেন, কোন বর্ণনায় এসেছে 2 বার। কারণ যত কম খাবেন তত সুস্থ থাকতে পারবেন। আর এই দেশের নিয়ম হচ্ছে যত বেশি খাবে তত ভালো থাকবে। হ্যাঁ ভালো থাকে, এখন শরীর পুরাটা ঝরঝরে হয়ে যায়, রোগ কিচ্ছু থাকে না রোগ ছাড়া। তিনটা নিয়ম মেনে খাবার খাবেন, কোনোদিন পেটের পীড়া হবে না। কারণ প্রতিটি নবীর বুক ছিল বড়, পেট ছিল ছোট। আর যাদের বুক নেই, খালি পেট, বুঝবেন পেটের ভেতরে উল্টা পাল্টা জিনিস আছে, পেটের ভেতরে মনে হয় সন্তান আছে। মহিলারা ওদের দেখে লজ্জা পায়, এ কি পেট, সন্তান হয় আমাদের আর পেট হয় ও। বলো, অনেক মানুষকে দেখি বুক নেই, বুক খুঁজে পাবেন না, শুধু বড় বড় ঘড়ি বানিয়ে রেখেছে। যত ব্রিজ, কালভার্ট, গম, চাল সব পেট সেরবেন বের হয়ে আসে। গরিবের সম্পদ যারা আত্মসাৎ করে পেটে ঢুকিয়েছেন, ওটা পেট না, ওটা জাহান্নামের সাপ দিয়ে পরিপূর্ণ। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আমাদের হায়াত আমরা বৃদ্ধি করতে চাই এই রমজান মাসে, যেন কন্ট্রোল করি রোজা রেখে শরীরটাকে। একটা মাস রোজা রেখে যদি শরীর কন্ট্রোল হয়, বিশ্বাস করেন এক মাসে যত ইবাদত আপনি করতে পারবেন সারা 11 মাসেও পারবেন না। কারণ অত ইবাদত করে আপনি কভার করতে পারবেন না। নবীজি যদি দোয়া করে এই মাসের জন্য, সেই মাস আমাদের সামনে, এই বরকতময় মাহফিলের মাসের জন্য একটা প্রস্তুতি নেওয়ার দরকার আছে না?
ওই প্রস্তুতিমূলক আয়াত আজকে পড়েছি, রমজান কি, কেন এসেছে, কি শিক্ষা দিয়ে যাবে, আর আমরা কি নিতে পারি। আল্লাহ যেন আজকের আয়াত থেকে কিছু কথা হেদায়েতের নিয়তে শোনার তৌফিক দেন। জোরে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারা 185 নম্বর আয়াত প্রথম অংশে আছে। আল্লাহ বলেন এই সেই মাস, এখানে কিন্তু আলিফ লাম নেই, শাহরু দিয়েছেন, আলিফ লাম বাদ দিয়ে দিয়েছেন। এই সেই মাস, তার মানে এরকম মাস পৃথিবীতে আর নেই, এই একটাই মাত্র মাস। কি নাম তার? রমজান, যার নাম রমজান আমার আল্লাহ নিজে দিয়েছেন। উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহ নিজে কোরআন নাজিল করেছেন। এখানে প্রশ্ন আসতে পারে, রমজান মাসের নাম আল্লাহ দিলেন, রমজান মাসকে আগে ছিল না? বলেন, কোরআন নাজিল হওয়ার আগে দুনিয়াতে রমজান ছিল, কিন্তু রমজানের গুরুত্ব ছিল না। এখন আমাদের কাছে রজব, শাবান, সফর যেমন গুরুত্বপূর্ণ, রমজান ঠিক ওই রকমই ছিল। কিন্তু কি যেন হয়ে গেল, রমজানের দাম বেড়ে গেল। আল্লাহ বলেন কেন বেড়েছে জানো? উনজিলা ফিহিল কোরআন, এ মাসে আমার আল্লাহ কোরআন দিয়েছেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ আলফুন ওয়াহিদুন দেননি, আলফুন ওয়াহিদুন যদি দিতেন তাহলে 1000 বছর হতো। আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন, শুধু 1000 বছর না, হাজার হাজার বছর ইবাদত করলে হাজার হাজার বছরের দুনিয়ার মানুষের কপাল যত ভালো হয়নি, কোরআন নাজিল করে দুনিয়ার মানুষকে আল্লাহ সেই উপকার দিয়েছে। কোরআন নাজিল হওয়ার আগে মেয়েদের কোনো সম্মান মর্যাদা ছিল না। কোরআন নাজিল হয়েছে, রাতে নাজিল হয়েছে, ওই দিন থেকে মেয়েদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কোরআন নাজিল হওয়ার আগে শ্রমিকের মর্যাদা ছিল না, কোরআন যেদিন নাজিল হয়েছে ওই দিনই শ্রমিকের মর্যাদা বেড়ে গেছে। আল্লাহর নবী জানিয়েছেন, উতুল আজিরা আজরাহু ক্বাবলা ইয়াজফারাকু, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার হাতে টাকা ধরিয়ে দাও। সুবহানাল্লাহ বলতে পারেন? এখানে দুনিয়াতে যার ঘাম যত বেশি ঝরবে, যত কষ্ট, যত পরিশ্রমমূলক কাজ সে করবে, ওই লোকটার মর্যাদা আমার আল্লাহর কাছে তত বেশি হবে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ পাক বলেন মানুষকে আমি বানিয়েছি কঠোর পরিশ্রম করার জন্য। যেই লোকটা আড়াই মণি বাঁশটা নিয়ে মাথার উপরে নিয়ে স্টিমারে তুলছে, ট্রাকে তুলছে, মাথা থেকে ঘামগুলো ঝরে পায়ে পড়ে। আর যে লোকটা এসি রুমের ভেতরে বসে কলমের খোসা দিয়ে 1 মিনিটে 10 কোটি টাকা উপায় করে, এর টাকা আর ওর টাকা সমান।
আকাশ আর পাতাল। আমরা আল্লাহর ওলি মনে করবো কাকে? যেই লোকটা এসি রুমে খোসা দিয়ে 2 মিনিটে 2 কোটি টাকা উপায় করছে ওই লোক। আল্লাহর নবী জানিয়েছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজের হাতে পরিশ্রম করে খায়, শরীর ঘামিয়ে খায়, এরা আমার আল্লাহর বন্ধু। এই মর্যাদা আল্লাহ পাক কোরআনে কারীম যেদিন নাযিল করেছে তারপরে শ্রমিকের মর্যাদা বেড়ে গেছে। কোরআন নাযিল হওয়ার আগেও দুনিয়াতে শ্রমিক ছিল, কিন্তু এত মর্যাদা ছিল না। কথা বলছে না কেন? কারণ কোরআন শরীফ দিয়ে আল্লাহ সব জিনিসের মর্যাদা বাড়ালেন। হাজার হাজার বছরেও দুনিয়ার মানুষের কপালে যে সুখ আসে নাই, কোরআন দিয়ে আল্লাহ ওই সুখ দিয়ে দিয়েছে। এমনকি যারা অফিসার হবে দুনিয়াতে, যারা দায়িত্বে থাকবে, তাদেরকেও কোরআন ওই রাতেই জানিয়েছে, তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সূরা কাসাস 20 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের শেষ নাম্বার রুকুর 83 নাম্বার আয়াতটা তাফসীর ইবনে কাসির থেকে বলছে, আল্লাহ পাক বলেন আখিরাতের ঘর তো আল্লাহ তাদের জন্য বানিয়েছে। আখিরাতের ঘর কোনটা? সবাই বলেন। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেন জান্নাতের ঘর আমি আল্লাহ তাদের জন্য বানাই। কারা? লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি, দুনিয়ায় যারা উলু প্রকাশ করে না। উলু মানে বড়ত্ব, ক্ষমতা, পাওয়ার। কি হনুরে হনুমান হয়ে গেছে। এটা দায়িত্বে যারা আছে তাদেরকে নরম হওয়া লাগবে, তাদের মনটা আরো ছোট হওয়া লাগবে, তাদের মনটা নরম হওয়া লাগবে। তারা যদি গরম হয়, ফাবিমা, কোরআনে কারিমে আল্লাহ নবীকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিকা ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সূরা আলে ইমরান 12 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 10 নম্বর পৃষ্ঠার প্রথম লাইনে আয়াতটি আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার অন্তরটা আমি আল্লাহ কিন্তু নরম বানিয়ে দিয়েছি। আপনি যদি অন্যান্য মানুষের মতো গরম হতেন, আপনার অন্তর যদি শক্ত হতো, আপনার ভাষা যদি কর্কশ হতো, তাহলে দুনিয়ার মানুষ আপনার কাছে যেত না।
আজ যারা দুনিয়াতে দায়িত্বে আছে তাদের ভাষা নরম না গরম? আপনি তাকান, যে যত বড় দায়িত্ব আছে তার গরম তত বেশি। আপনি আবার কিছু মনে করেন, অনেকে আছে দায়িত্বে তাই বলছে। আমি থানাতে তো প্রতি শুক্রবারে ওসি সাহেবকে পড়াতে যাইতাম, আমি দেখেছি, আমি বারবার ওসিকে বলেছি আপনি সাবধান, কারণ আপনি দায়িত্বে আছেন, আপনার হিসাব কিন্তু আরো বেশি হবে। যতগুলো কনস্টেবল আপনার আয়ত্তে আছে, যেই লোকটা গেটে দাঁড়িয়ে অস্ত্র হাতে করে দাঁড়িয়ে আছে, ওকে আপনি গরম দিলেন কোন কারণে? ওনার যেহেতু আমি স্যার, এজন্য কিছু বলতে পারতো না। আপনি কেন আমাকে গরম দিলেন? আপনাকে যদি আল্লাহ ওই জায়গায় দাঁড় করাতো, আর ওই কনস্টেবলকে যদি আল্লাহ আপনার চেয়ারে বসাতো, ও যদি আপনার সাথে এই আচরণ করতো, আপনার কেমন লাগতো? আপনি গরম দেন মানে আপনাকে ওই জায়গায় নিতে আর ওকে আল্লাহ এই জায়গায় নিতে আল্লাহর বেশি সময় লাগবে না। আপনার ব্রেনের ভেতরে 32টা সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ আছে, এই নার্ভ, এই তারগুলো একটা তার যদি আল্লাহ কেটে দেয়, আপনি নিজে পায়খানা করে নিজে খাবেন। আপনাকে টাইট করার জন্য আল্লাহ কিচ্ছু লাগবে না, শুধু একটা তার কেটে দেবে। আপনি যে তারগুলো নিয়ে ঝামেলা করেন, দুনিয়ায় মস্তানি করেন, একটা তার যদি আল্লাহ কেটে দেয়, আপনি আর মানুষই থাকবেন না, আপনি পাগল হবেন। কি হবে? আপনাকে ওই জায়গায় তখন নিতে আল্লাহ বেশি সময় লাগবে? আপনি কেন গরম দিলেন? এরকম প্রত্যেকটি জায়গায় চিকিৎসা বিভাগের দিকে তাকান, যে যত বড় দায়িত্বে আছে তার গরম তত বেশি আজ। অথচ এই পৃথিবীর সব চাইতে বড় দায়িত্বশীল ছিলেন আমাদের নবী। কথা বলছেন কেন? বিশ্ব নবীর মতো এত বড় দায়িত্ব দুনিয়ায় কেউ পাবে? আপনি তো হয়তো একটা দেশের দায়িত্বে, একটা প্রতিষ্ঠানের দায়িত্বে, একটা বিভাগের দায়িত্বে, আর আল্লাহর নবী ছিল তামাম দুনিয়ার দায়িত্বে। তার মনটা কেমন ছিল? হযরত আনাস বলেন, আমি 10 বছর নবীর বাড়িতে কাজ করেছি, বিশ্ব নবী কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলেন না। আনাস কেন এটা করলে, কেন এটা করলে না, এমন কোন দিন নবী বলেন নাই। এমন দুনিয়ায় কোন মানুষ পাবেন যে 10 বছর বাড়ির কর্মচারীকে গালি দেয় না? পাবে? দোকানের মালিক কর্মচারীকে যদি বলে ওই জিনিসটা নিয়ে আয়, একটু যদি দেরি হয় বাবা মা তুলে গালি দেয়। এরকম দোকানের মালিক নেই দেশে? আছে, মানে এখানেই আছে। যারা দায়িত্বে আছে ওদের কিছু মনেই করে না, মনে করো গোলাম আমার চাকর, উনি মালিক হয়ে বসে আছে, তোমাকে এক সেকেন্ডের ভেতরে আল্লাহ গোলাম বানাতে পারে। খালি তার একটা কেটে দেবে, 32টা তারের কয়টা কাটবে? একটা। আপনি পাগল হয়ে যাবেন। একটাও কলিজা ভয় আসেন একটু, যে আমার সবই তো আল্লাহ নিয়ন্ত্রণ। এমনকি আমার নাকও আমার কথা শোনে না। পায়খানায় যদি বসে বলেন দেখো আমি কিন্তু র্যাবের অফিসার, গন্ধ যেন নাকে না আসে, আমি নাক ধরতে পারবো না। পায়খানা বলবো আরে বেটা আগে নাক ধর। কথা আপনার না তো আপনার কথা শোনে না, কিচ্ছু নেই আপনার আয়ত্তে, সব আল্লাহর আয়ত্তে। আপনার ভেতরে যেটা নড়াচড়া করছে ওইটা আল্লাহ চালায়। ও যদি বলে আল্লাহ বের হয়ে আয়, আপনি তখন আর মানুষ থাকবে না, লাশ হয়ে যাবে। আপনাকে আর মানুষ বললেও কেউ ডাকবে না, কি বলবে? বলবে Amir Hamza লাশ। মানুষ কি নিয়ে মস্তানি করে আমি বুঝি না। ক্ষমতা দেখান আপনি কি নিয়ে? আপনাকে টাইট করতে আল্লাহ কিচ্ছু লাগবে না। ফেরাউনকে তাও আল্লাহ পানি দিয়ে চুবিয়েছে, নমরুদকে তো একটা মশা লেগেছে, আর আপনার জন্য কিচ্ছু না, শুধু বাঁশটা ফেলে দেবে। এজন্য কিচ্ছু যখন নেই আপনার আয়ত্তে, এগুলো মস্তানি করা ঠিক না। আল্লাহকে রাগাবেন না। উনি যদি একবার রেগে যায়, কারণ অহংকার এটা আল্লাহ কার, ওটা যদি দুনিয়ার কোনো মানুষ নেয় আল্লাহ কিন্তু তার উপরে রেগে যায়, হয়তো সঙ্গে সঙ্গে ধরে না, কিন্তু যখন ধরে তখন আর তারা ছাড়ে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আপনার শরীর নিয়ে টাকা পয়সা নিয়ে অহংকার করেন। কত মানুষ আছে 14 বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হচ্ছে না। এই চুয়াডাঙ্গা 2 আসনের এমপি মোজাম্মেল হক সাবেক, ও কত টাকা ছিল ও জানে আর আল্লাহ জানে। বেচারা জীবন এখন তাকান তো খেতে পারে না। সকালে একটা রুটি, দুপুরে খাবার খেতে পারবা না, আবার রাত্রে একটা রুটি। ওর রুজি কন্ট্রোল করে দিয়েছে। টাকা পয়সা কম নেই, কিন্তু খেতে পারছে না। আর কত গরিব মানুষ ডাল দিয়ে 3 প্লেট ভাত খাবে। খাবার এ দুনিয়া এগুলো আমার আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ হয়তো কাউকে কিছু বেশি দিয়ে পরীক্ষা করে, ও যখন পরীক্ষায় ফেল করে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ বলেন, এমনি আমি কিছু বলি না, মানুষকে ঢিল দিতে থাকি, যে যত বাড়ে তাকে ঢিল দে, যে যত বাড়ে। বেলুন আপনি যত ফোলাবেন তত ফুলবে, কিন্তু বেশি ফুলে গেলে বেলুনেরও খবর আছে। বেলুন যদি বেশি ফুলে যায় ও ফেটে যাবে। আর যদি একবার ফাটে ওর চামড়া পর্যন্ত রেহাই পায় না। ও চামড়া বা ছেলে পেলে নিয়ে ওইটা মুখে দিয়ে আবার ফোলায়, আবার ফাটায়। দুনিয়া বেশি ফলবে, এমন ফাটা ফাটবে আপনার আন্ডা বাচ্চা যা আছে সব আবার ফাটবে। বেশি ফলবে, ফলেন বেলুনের মতো ফলেন, কিচ্ছু আপনার নিয়ন্ত্রণে নেই, আর আপনি মস্তানি করেন। দুনিয়ার হাজার হাজার বছর পার হয়ে গেছে, এত উপকার হয়েছিল না। কোরআন নাযিল করে আল্লাহ যে উপকার করলেন, তার মানে দায়িত্বশীলদেরকে বললেন সাবধান, অহংকার করবা না। যারা দায়িত্বে আছে তোমার নিজের আন্ডারে, তাদের সাথে নিজের সন্তানের মতো আচরণ করো। আজ যদি আমাদের দায়িত্বশীল যারা আছে সবার আচরণ যদি এরকম হতো, এদেশে আমার মনে হয় কোনো মানুষের চরিত্র খারাপ হতো না। পুলিশ ঘোষ খায় শুধু এদের দোষ না, এদের উপরে যারা আছে আমি নিজে জানি এ বিভাগে থেকে যে মানুষগুলো ঘুষ নিয়ে নিজেরা খায় না, কমপক্ষে 3-4 জায়গায় উপরওয়ালাকে দেওয়া লাগে। উপরওয়ালা মানে আল্লাহ তাআলা, আল্লাহ নিচে যারা আছে। দোষ তো শুধু এদের না, 24 ঘন্টায় গোল চক্করে দাঁড়িয়ে যে পুলিশটা ঘাম ঝরিয়ে দায়িত্ব পালন করছে, ওর মতো হালাল পয়সা দুনিয়ার কারণে। আপনি খুলনা ট্রাফিক যে পুলিশটা রোদের ভেতরে প্রচন্ড রোদে দাঁড়িয়ে ঘাম ঝরছে শরীর, আমার কুষ্টিয়ার মজমপুর গেটে দাঁড়িয়ে রোদের ভেতরে দায়িত্ব পালন করে 8 ঘন্টা, 10 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টায় পুলিশের ডিউটি। বাংলাদেশের সবচাইতে বেশি কষ্ট স্বীকার করে এদেশের পুলিশ আর মিডিয়া। এদের মতো কষ্ট এদেশে কারণে। আপনি একটু মিলিয়ে দেখবেন, এদের কোনো ডিউটি ভাগ নেই। শুধু 8 ঘন্টা না, 10 ঘন্টা না, 15 ঘন্টা না, 24 ঘন্টা, 24 ঘন্টা, যখন ডাক দেবে তখন, ঘুমিয়ে থাকলে উঠে যাওয়া। যে লোকটা যে 8টা ঘন্টা ঘাম ঝরাচ্ছে, এর চাইতে হালাল পয়সা, এর চাইতে আল্লাহর ওলি আপনি খোঁজার জন্য 8 রশি যান, চরমোনায় যান। আপনি মনে করছেন যে লোকটা ওই চরমোনার দরবারে বসে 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 আছে জিকির করছে আল্লাহর ওলি, আল্লাহর ওলি ট্রাফিক পুলিশটা আল্লাহর ওলি, কারণ ও ঘাম ঝরাচ্ছে, ও মানবতাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য জীবন দিয়ে চেষ্টা করছে। এর মতো আল্লাহর ওলি দুনিয়ায় নেই। আর অনেক অনেক খোঁজার জন্য আপেল বেদানা নিয়ে খাওয়াচ্ছে ওই 8 রশি ভণ্ডকে। ওই আপেল বেদানা গুলো ভণ্ডকে না খাইয়ে পুলিশকে খাওয়ান, তাহলে এই পুলিশ না, ওই যারা দায়িত্বে আছে এনারাও দায়িত্ব পালন করছে। সঠিকভাবে যারা দুনিয়াতে দায়িত্ব পালন করবে, যে যেই দায়িত্বে আছে, ইনি দায়িত্বে আছে চিকিৎসা বিভাগে, এনার যদি 8টা ঘন্টা সরকার ডিউটি দেয়, এই 8 ঘন্টা সঠিকভাবে পালন করা ওনার ইবাদত। এর চাইতে আল্লাহর ওলি দুনিয়ায় খোঁজার দরকার নেই। আপনি ওলি খুঁজতে কোন কারণে সে বরিশালে যাবেন? আপনাকে ভ্রান্ত ধারণা দিয়েছে ওটা আল্লাহর ওলি না, যার কোনো কাজ নেই বসে বসে খায়, ওটা শয়তান। আল্লাহর ওলি সে কাজ করে খাবে। এই মশিয়ালি বাজারে, মিনা বাজারে যারা 24 ঘন্টা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে হালাল রুজির জন্য চেষ্টা আছে, আল্লাহর ওলি খুঁজতে যান ওই জায়গায় যান। যে সমস্ত লেবার গুলো কাজ করে খাচ্ছে, নবীজির হাদিস আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। তোমার কোন কাজ নেই, কাম নেই, শুধু হাদিয়া তো আর বসে বসে পেট মোটা করো, তুমি বন্ধু, তুমি শত্রু, শয়তানের বন্ধু। এটা কথা বোঝা গেছে? যে যারা দায়িত্বে আছেন তাদেরকে বলছে, এটা রেকর্ড হচ্ছে, এটা ভিডিও হচ্ছে, কালকে ইন্টারনেটে যাবে, শুধু খুলনায় থাকবে না, তামাম দুনিয়ায় 228টা রাষ্ট্রে এটা ছড়াবে। আহ্বান জানাচ্ছি কোরআনের মাহফিল থেকে দুনিয়ায় যে যেখানে দায়িত্বে আছেন আপনার আচরণ আরো নরম হওয়া লাগবে। আপনার জন্য দায়িত্বশীল মানুষগুলো খারাপ হয়ে যাচ্ছে। নবীজির জীবন থেকে যদি শিক্ষা নিতে পারতেন আপনার অত গরম আসতো না।
মানুষ হিসাবে আপনার এত গরম আসবে কোত্থেকে? আপনি তো সবই নাপাক, শরীরের ভেতরে তাকান পুরাটাই আপনি নাপাক, এমনকি আপনার জন্মের রহস্য নাপাক। এক কথা বলেন, উপরে হয়তো সেট মেরে আতর মেরে পরিষ্কার হয়ে আছেন, ভেতরের অবস্থা তো ভালো না। ভালো, আপনার পুরাটাই নাপাক। এমন জিনিস দিয়ে আল্লাহ আপনাকে বানিয়েছে, ওটা যদি কারো শরীরে লাগে সেও নাপাক হয়ে যায়, আর আপনি মস্তানি করেন। হযরতে আনাস বলেন, আমার যিনি দায়িত্বশীল আমার নবী এমন আচরণ আমার সাথে করেছে, একদিন আমাকে বলে, আনাস এই কাজটা একটু করো। আমি ছোট মানুষ, মাত্র 7 বছর বয়স। 7 বছর বয়সে গিয়েছি নবীজির বাড়িতে, 10 বছর বয়স। এই 10 বছর বয়সে বাড়িতে গিয়ে নবীজি বললেন, এই কাজটা একটু করে আসো। বাইরে গিয়ে দেখি মার্বেল খেলা হচ্ছে, মার্বেল বলছেন গুলি, এগুলো খেলতেছিলাম। খেলতে খেলতে ছোট মানুষ, আমার আর মনে নেই। এদিকে নবীজি চিন্তা করলেন, আনাসকে কাজের কথা বলেছিলাম, হয়তো ওর মনে নেই। বাইরে এসে দেখে আমি খেলা করছি। আল্লাহর নবী আমাকে কিচ্ছু না বলে নিজে ওই কাজটা করে ফেললেন। কাজ করার পরে এসে আমার যখন খেলা শেষ হয়ে গেছে, মাথায় হাত দিয়ে বলে, আনাস, তোমার যে কাজের দায়িত্ব দিয়েছিলাম এটা দেরি হচ্ছে দেখে আমি নিজেই করে ফেলেছি। আজ বাংলাদেশে একটা অফিসার এরকম পাবেন নেই। দায়িত্ব দেওয়ার পরে যদি একটু দেরি হয়, বাবা মা তুলে গালি দেয়, আর আপনাকে আল্লাহ জান্নাত দেবে, আপনি জাহান্নামে যেই বসে আছেন। লা ইউরিদুনা উলুবান ফিল আরদি, যারা দুনিয়ায় ছোট হবে উলু প্রকাশ করবে না, বড়ত্ব। এগুলো বেশি বিশ্ববিদ্যালয়ের স্যারদের ভেতরে, ভার্সিটির যারা স্যার হয় তাদের উলু বেশি হয়, ওরা মনে করে আমরাই সব, আর নিচে যারা আছে সব গোলাম। বলা ফাসাদা, ফাসাদ দেয়নি আল্লাহ, ফাসাদা দিয়েছে। যারা বিশৃঙ্খলা তৈরি করে দুনিয়ায় তাদের জন্য আল্লাহ জান্নাতের ঘর বানায় না। কে বলছেন? বিশৃঙ্খলা মানে দুনিয়া বেশ শান্ত হয়ে চলছে, হঠাৎ করে দুনিয়াটা গরম করার জন্য, দুনিয়াটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য যারা বিভিন্ন মত পথ বেছে নেয়। আজ বাংলাদেশে যেমন জিএমবি, হারকাতুল জিহাদ, জঙ্গি, আইএস, সন্ত্রাস, বিভিন্ন নাম নিয়ে আজ ইসলাম কালার করার জন্য দুনিয়াটা অশান্ত করার চেষ্টায় আছে। বাংলাদেশ তো বেশ ভালোই চলছিল, হঠাৎ জিএমবি, জঙ্গি, আইএস, বাংলা ভাই বিভিন্ন নাম দিয়ে দুনিয়াটা গরম হয়ে গেল। এখন গরম না? 24 ঘন্টা ওরা টেনশনে আছে, দাড়ি দেখলে তারও ঝামেলা। কালকে আমার মাহফিল ছিল চোখনগরে, ওখান থেকে শেষ করে রাত 12টায় বের হয়েছি, খুলনা দিয়ে ঢুকেছি। যতগুলো হোটেলে থাকতে গেছি সিট খালি থাকার পরও দিতে চাচ্ছে না, শুধু এতটুকু দাড়ি দেখি, 5-6টা দাড়ি, তাই যদি ভয় পায় যে দাড়ি বেশি হলেও তো ঢুকতেই দিত না। কি একটা অবস্থায় পড়েছে বলেন তো, দোষ না করে এখন আমরা দোষী।
অপরাধ যে করে অবশ্যই তাকে শাস্তি দেওয়া দরকার, কিন্তু এই সোরাত সিরাত নিয়ে অপরাধ করে আমাদেরকে আপনি কালার করছেন কোন কারণে বলেন? জিএমবির সাথে, জঙ্গির সাথে, আইএসের সাথে, সন্ত্রাসের সাথে কোনো সম্পর্ক কোরআনের নেই, হাদিসের নেই, আমাদেরও নেই। ওগুলো যারা করছেন ইহুদি আর খ্রিস্টানদের প্রকাশ্য গোপনে দালালি করে নিজেদের সোরাত সিরাত আমাদের মতো বানিয়ে মুসলমান, ইসলাম, কোরআন এদেরকে কালার করার চেষ্টা আছে। তামাম দুনিয়ার মানুষকে যেন দেখানো যায় যে মুসলমান একটা সন্ত্রাসী জাতি। কথা বলুন। আর কিছু মানুষ ওই তালে নাচে, হ্যাঁ ও দোষ না থাকলে এমনি করে ধরে। আজ গ্রেপ্তার বাণিজ্য বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে, বিভিন্ন দেশে আমি খোঁজ খবর নিয়ে দেখেছি গ্রেপ্তার বাণিজ্য যেটা চলে। স্পষ্ট ভাষায় বলছি, কোন মানুষ যদি বিনা অপরাধে কাউকে গ্রেপ্তার করে তার উপরে দোষ চাপিয়ে কালার করেন, তার সম্মান নষ্ট করেন, আপনি যতদিন ওই গুনাহ ওই অপরাধ না করবেন ততদিন আপনার মরণ হবে না। তিরমিজি শরীফের হাদিস, নবীর হাদিস মিথ্যা হবে? আমরা 100 ভাগ বিশ্বাস করি। সেদিন এক পুলিশ অফিসার এসে কাঁদছিল রাজশাহীতে, আমার জড়িয়ে হাউমাউ করে কাঁদে। কি জিজ্ঞাসা করলাম, কাঁদেন? যে আমি এই হাত দিয়ে গত রাতে কোরআনের এক হাফেজের গায়ে বাড়ি দিয়েছি, আমি তো একজন আলেমের সন্তান, ও হাফেজ গেছে অজ্ঞান হয়ে, আমি একটু বাড়ি যেয়ে শুয়ে আছি, আমার বাবা আমার কলার চেপে ধরে আমার থাপড়ায়, ডাক দিয়ে বলে, কেন তুই কোরআনের গায়ে হাত দিলি? হুজুর আমার অনুশোচনা হয়েছে ওই সময়, আমি অনুতপ্ত হয়েছি, আমার আল্লাহ আবার আমাকে মাফ করবে তো। আজ হাজারো মানুষ এরকম অপব্যবহার অনেক জায়গায় করছে। ক্ষমতা যাদের আল্লাহ দিয়েছে এটা নিয়ামত, এটা কি নিয়ামতের যদি না শুকরিয়া করেন আল্লাহ কিন্তু কেড়ে নেবে। এমন একটা বিপদে আপনাকে গেড়া করে ফেলে দেবে, আপনার 14 বংশ এসে উদ্ধার করতে পারবেন না। আল্লাহর মনে হয় ওই ক্ষমতা এখন আর নেই। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে আল্লাহ একটু টেনশনে আছে, ওসব শয়তান গনার টাইম আছে বলে না। অনেকে মনে করছে ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতা, আল্লাহ মনে হয় টেনশনে পড়ে গেছে। তো ক্ষমতা আসলে আর না আসলে আল্লাহর কোনো দেখার দরকার আছে? ওরে টাইট করতে আল্লাহর কিছু লাগবে না, শুধু একটা তার ঢের করে দেবে। বলে তামাম দুনিয়া চালাচ্ছে যে লোকটা এখন, তাকে যদি টাইট করতে আল্লাহর কিছু না লাগে, আমরা তো ধরা ছোঁয়ারই বাইরে, আমাদেরকে গণবেই না। এখানে দায়িত্বে যারা আছেন তাদের আচরণ হওয়া লাগবে নরম, মন হওয়া লাগবে নরম। আপনার আচরণ দেখে যেন অন্যের সন্তানগুলো আপনার সাথে সন্তানের মতো আচরণ করে। কাজের লোকটাকে নিজে যারা দায়িত্ব আছে তাদেরকে একবার গোপনে ডেকে নিজের অফিসে ডেকে বলবা, বাবা ভাই তুমি তো আমার দায়িত্বে 3 বছর 4 বছর আছো, তোমার যদি 10 লাখ টাকা দিয়ে ছেড়ে দেয় তুমি কি চলে যাবা? ও বলবে 10 লাখ লাগবে না, তুই আমার ছেড়ে দে।
আর নবীর কাছে একজন এসেছিল, হযরতে যায়েদ, নিজের বাবা মা এসেছে নিতে। হযরত যায়েদ বলেন, বাবা এই লোকটার কাছে 7 দিন ছিলাম, যে আচরণ যে ব্যবহার পেয়েছি, তামাম দুনিয়া দিলেও এই লোকটাকে ছেড়ে দেওয়া যায় না। 7 দিনে কি ব্যবহার করেছিলেন নিজের চাকরের সাথে বলেন? আর আপনি কি করেন? আপনাকে জান্নাত দেবে আল্লাহ কি দেখে দেবে? আপনার চেহারা দেখে। ফাসাদ সৃষ্টি করবেন না। দুনিয়া শান্ত হওয়ার পর যারা বিভিন্ন নাম নিয়ে দুনিয়া গরম করে ফেলছেন, আপনি আইএস নাম দিয়ে করেন, সন্ত্রাস নাম দিয়ে করেন, জঙ্গি নাম দিয়ে করেন, জিএমবি নাম দিয়ে করেন, হারকাতুল জিহাদ নাম দিয়ে করেন, কুতকুতিল জিহাদ নাম দিয়ে করেন, যা করবেন সবগুলো হারাম, ইসলামের সাথে একটাও সম্পর্ক নেই। আজ হিমশিম খেয়ে যাচ্ছে প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্বে আছে, জঙ্গি, জিএমবি, হারকাতুল জিহাদ, বিভিন্ন নাম নিয়ে আজ যারা ইসলাম কালার করার জন্য লেগেছে। আল্লাহর কসম, এগুলো আপনার ব্রেন ওয়াশ করে, মোটিভেটেড করে আপনাকে ইসলামের বিপক্ষে ইহুদি খ্রিস্টানরা কাজে লাগাচ্ছে। আপনি তো মুসলমানের সন্তান, ফিরে আসেন, কোরআনের প্রতিটি পৃষ্ঠা একটা একটা করে পড়েন, কোন আয়াতের সাথে জঙ্গি জিএমবির কোনো সম্পর্ক নেই। বলেন, এখানে যাদের সন্তান জিএমবি হয়, জঙ্গি হয়, মদ খায়, বিভিন্ন নেশা জাতীয় জিনিস মুখে তুলে নেয়, এটার অন্যতম কারণ আপনি। আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফ আমার সামনে, প্রতিদিন যদি আপনার সন্তানকে কোরআন শরীফ হাতে তুলে এক পৃষ্ঠা করে পড়াতে পারেন, প্রত্যেক দিন যদি আপনার সন্তান এক পৃষ্ঠা কোরআন বুঝে শুনে পড়তে পারেন, আল্লাহর নাম নিয়ে বলছে আপনার সন্তান কোনোদিন মদের গিলাস হাতে নেবে না। চেষ্টা করে দেখেন, আমি বিশ্ববিদ্যালয়ে দেখেছি কোরআন যাদের ভেতরে আছে ওই সমস্ত জায়গায় নেই, আর কোরআন যাদের নেই সকালবেলা মদ দিয়ে কুলি করছে। আমার সামনে অনেকে করেছে। আজ বাংলাদেশে যারা দায়িত্বে আছে, যারা উল্টা পাল্টা জীবন চালায় না, এদেরকে খোঁজ খবর নিয়ে দেখবেন কোরআনের কিছু না কিছু জ্ঞান আছে, এই জন্য এরা উল্টা পাল্টা চলে। আর যারা উল্টা পাল্টা চলে বুঝবেন কোরআনের জ্ঞান নেই, ওই মদ দিয়ে কুলি করার পার্টি।